নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন জল গরম হয়ে গেছে। জলের মধ্যে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ অর্ধেক করে কেটে দিয়ে দিলাম, আর একটা বড় সাইজের রসুন দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ বয়েল করে নেবো। আজকে আমি ভেটকি মাছের কাঁটা দিয়ে আর আলু দিয়ে একটা রেসিপি করে দেখাবো আপনাদের সামনে। এই জন্যে আমি পেঁয়াজ রসুনটা একটু হালকা বয়েল করে নেব। এই যে দেখেন পেঁয়াজ রসুনটা বয়েল করা হয়ে গেছে। আমি একটু ঠান্ডা করতে দেবো, দিয়ে মিক্সি জারে পেস্ট করে নেবো। এই যে ভেটকি মাছের কাঁটাটা আমি হালকা ভেজে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি আলুটা কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। আলুটার মধ্যে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে, অল্প একটু সামান্য নুন দিয়ে আমি আলুটা ভেজে তুলে রেখে দেবো। হালকা লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দেখেন ভেজে আমি পাশে রেখে দিয়েছি। এই যে এবার এই তেলের মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো নরম হয়ে গেলে এবারে মিক্সি জারের মধ্যে আমি ওই যে বয়েল করা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি পেস্ট করে নেব। এদিকে দেখেন টমেটোটা নরম হয়ে গেছে, গলে গেছে। এবার আমি পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটা কিছুটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আমি ঢাকা চাপা দিয়ে কিছুটা মশলাটা কষিয়ে নেব। দেখেন মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার আমি মানে ড্রাই মশলাগুলো দেবো। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো নুন দিলাম আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। যেহেতু আমি আগেই লঙ্কা কাঁচা লঙ্কা সাত আটটা দিয়েছিলাম পেস্ট করে, ওই জন্য আলাদা করে শুকনো লঙ্কার গুঁড়ো আমি আর দিলাম না, শুধু কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিলাম। দিয়ে অল্প একটু জল দিলাম। জল দিয়ে আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু রান্নাটা গামাখা হবে তাই জলের পরিমাণ আমি খুব একটা বেশি দেবো না। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেহেতু রান্নাটা খুব মানে গামাখা হবে। এর মধ্যে আমি একটা এক্সট্রা মশলা দিলাম। এটা ধনে জিরে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে আমি এক টেবিল চামচ মতো দিলাম। দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে জলটা যেই ফুটে উঠেবে এবার আমি হালকা ভেজে রেখে দিয়েছিলাম যেটা ভেটকি মাছের কাঁটাটা ওটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে রেখে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। দেখেন মিনিট পাঁচে রান্না করা হয়ে গেছে। এবার আমি বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে আর আরও মিনিট দুয়েক রান্না করে নেব। করলেই আমার রান্না একদম রেডি। এরকম করে ভেটকি মাটা মাছের কাঁটা দিয়ে আলু দিয়ে এরকম চচ্চড়ি করে, এটাকে চচ্চড়ি বলেন বা গামাখা কোনো একটা গ্রেভি বলেন, যাই হোক একটা নাম দিতে পারেন, এরকম বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত লাগে। ভালো লাগলে একটা লাইক।